অনেক সময় এমন বাধা আসবে, এমন প্রতিবন্ধকতা আসবে, উম্মতের দিকে এমন এমন গুমরাহি ধেয়ে আসবে, সেই গুমরাহির তুফান থেকে উম্মতকে হেফাজত করতে হলে পাহাড়ের মতো পথের মধ্যে বুক টান করে উম্মতের আলেমদেরকে দাঁড়িয়ে যেতে হবে। আর সেই পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকতে গিয়ে অনেক সময় বুকের রক্ত দিতে হবে, জীবন দিতে হবে। উম্মতের আলেমদেরকে সেজন্য প্রস্তুত থাকতে হবে। যারা বলে হুজুরদেরকে ইসলাম হেফাজতের দায়িত্ব দিয়েছে কে, এরা হলো নাদানের ঘরের নাদান। হুজুরদেরকে ইসলাম হেফাজতের দায়িত্ব দিয়েছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ বলেছেন ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। আল্লাহর দ্বীনের বিরোধী একটা কার্যকলাপ যদি পরিচালিত হয়, সর্বপ্রথম আল্লাহর আদালতে সেজন্য জবাব দিতে হবে আলেমদেরকে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের গৌরব যদি ভুলুণ্ঠিত হয়, সর্বপ্রথম সেজন্য জবাব দিতে হবে আলেমদেরকে। আল্লাহর নবীর বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে, সেজন্য নবীর কাছে সর্বপ্রথম লজ্জিত হতে হবে আলেমদেরকে। নবীকে গালি দিলে অন্য কারো হৃদয় থেকে রক্ত ঝরুক আর না ঝরুক, যাদের কাঁধে নবুয়তের উত্তরাধিকারের চোয়াল, তারা কোনোদিন নীরব থাকতে পারে না, নিস্তব্ধ থাকতে পারে না। রাজনৈতিক নেতার কথা মানতে গিয়ে খবরদার খবরদার আলেম সমাজের বিরুদ্ধে কখনো মাঠে নামবে না, আলেম সমাজের বিপক্ষে অবস্থান নিবে না। বরং যেই দল আর যেই নেতা জনগণকে আলেমদের বিপক্ষে ডাক দেয়, হে নবীর উম্মতেরা, যদি নবীকে নবী বলে মেনে থাকো, তুমি সেই দল আর সেই নেতাকে তালাক দিবা। খবরদার আলেমদের বিপক্ষে মাঠে নামবা না। খবরদার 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 আলেমদের পিছু ছেড়ে অন্য কারো আনুগত্য করবে না। যারা তোমাদেরকে আলেমদের বিপক্ষে ডাকবে তাদের কপালে লাথি মারবে, লাথি মারবে, লাথি মারবে। অশ্রু আর ঘাম ঝরানোর পর প্রয়োজনে উম্মতের হেদায়েতকে হেফাজত করবার জন্য, উম্মতকে সরল সঠিক পথে রাখার জন্য, গুমরাহি আর পথ ভ্রষ্টতাকে দমন করবার জন্য বুকের তাজা রক্ত অকাতরে ঢেলে দিতে হবে। উম্মতের আলেমরা যদি এভাবে হকের পথে অটল থাকে আর আপনাদেরকে এভাবে সঠিক পথের পরিচালনায় নির্দিক নির্দেশনা দিতে থাকে, আহ্বান করতে থাকে, হে মাধবপুরের জনগণ, আপনারা আলেমদের সাথে থাকবেন তো?
আলেমরা ডাক দিলে ঘাম ঝরাতে প্রস্তুত থাকবেন তো? আলেমরা ডাক দিলে আল্লাহর দ্বীনের জন্য বুকের শেষ রক্তবিন্দু। আলেম হওয়াটা খুব একটা মজার বিষয় তা নয়, আলেম হওয়াটা খুব একটা ফ্যাশনের জিনিস তা নয়। আর বাকি আট দশটা ডিগ্রি ধারণ করার মতো আলেম হওয়া মানে একটা শুধু ডিগ্রি ধারণ করা নয়, আর আট দশটা খেতাব নেওয়ার মতো আলেম হওয়ার অর্থ শুধু একটা খেতাব নেওয়া নয়। আলেম হওয়ার অর্থ হলো পুরা উম্মতের জিম্মাদারির জোয়াল নিজের কাঁধে তুলে নেওয়া। সুতরাং যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মূল্যে, যে কোনো অবস্থায় আলেম হিসেবে নবুয়তের উত্তরাধিকারের দায়িত্ব পালন করার জন্য প্রস্তুত থাকতে হবে। উম্মতকে সঠিক পথ দেখাতে হবে। যেভাবে চোদ্দশো বছর পর্যন্ত পূর্বসূরি ওলামায়ে কেরাম তারা কঠিন পরিস্থিতিতেও উম্মতের দায়িত্ব পালন করতে করা থেকে এক চুল পরিমাণ পিছপা হননি। তারা রাতের অন্ধকারে উম্মতের জন্য আল্লাহর দরবারে হেদায়েতের কামনা করে চোখের অশ্রু ঝরিয়েছেন। সুতরাং আলেমদের প্রথম দায়িত্ব হলো উম্মতের সরল সঠিক পথ কামনা করে, উম্মতের হেদায়েত কামনা করে আল্লাহর দরবারে ফরিয়াদ করে তাদের জন্য চোখের পানি ছাড়া। আল্লাহুম্মা হদি উম্মত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, তুমি আল্লাহ তোমার নবীর উম্মতকে তুমি সরল সঠিক পথ দেখাও। আল্লাহ, তুমি তোমার নবীর উম্মতকে সমস্ত গুনাহ থেকে, সমস্ত ভুল ভ্রান্তি থেকে তুমি হেফাজত করো। এইভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করে রাতের অন্ধকারে উম্মতের জন্য চোখের অশ্রু ঝরানো, এটা হলো আলেমদের প্রথম দায়িত্ব। দ্বিতীয় দায়িত্ব, উম্মত যেন সরল সঠিক পথে চলতে পারে, কোন বিভ্রান্তি, কোন গুমরাহি, কোন পথ ভ্রষ্টতা যেন উম্মতের আলেমদেরকে বিপদগামী করতে না পারে, সেই জন্য সবটুকু চেষ্টা করা, মাথার ঘাম পায়ে ঝরানো, ঘাম ঝরানো মেহনত আর পরিশ্রমের মাধ্যমে পুরা উম্মতকে হেদায়েতের উপর পরিচালনা করবার চেষ্টা করা। এইভাবে অশ্রু দিয়ে ঘাম ঝরিয়ে উম্মতের এই দায়িত্বের জোয়ার নিজেদের কাঁধে বহন করে রাখতে হবে। এটা হলো আলেমদের দায়িত্ব। মনে রাখতে হবে, সব সময় শুধু চোখের অশ্রু আর মাথার ঘাম পায়ে ঝরিয়েই এ দায়িত্ব পালন করা যাবে না। অনেক সময় এমন বাধা আসবে, এমন প্রতিবন্ধকতা আসবে, উম্মতের দিকে এমন এমন গুমরাহি ধেয়ে আসবে, সেই গুমরাহির তুফান থেকে উম্মতকে হেফাজত করতে হলে পাহাড়ের মতো পথের মধ্যে বুক টান করে উম্মতের আলেমদেরকে দাঁড়িয়ে যেতে হবে। আর সেই পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকতে গিয়ে অনেক সময় বুকের রক্ত দিতে হবে, জীবন দিতে হবে। উম্মতের আলেমদেরকে সেজন্য প্রস্তুত থাকতে হবে।
দিন ইসলাম, দিন ইসলাম, আলিম উলামা যেখানে, আলিম উলামা যেখানে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় মিশে যাবে অন্যায়।
মুহতারাম হাজিরিন, সুতরাং হে সাধারণ জনগণ, হে খেটে খাওয়া মেহনতি মানুষ, ব্যবসায়ী, চাকরিজীবী, সরকারি আমলা, কর্মকর্তা, প্রশাসনের লোকজন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন, রাজনীতিবিদ, আপনারা সকলে কথাটা ভালো করে বুঝে রাখুন, ভালো করে বুঝে রাখুন। অনেকেই আলেমদের ব্যাপারে বিরক্ত হয় যে অযথাই আলেমরা চিৎকার করে, চেঁচামেচি করে। অনেকে মনে করে, অনেকে মন্তব্য করে আলেমদের এত কথা বলার দরকার কি? অনেকে মনে করে দেশের মধ্যে, জাতির মধ্যে শিরকি সংস্কৃতি চালু হলে অন্যদের যদি সমস্যা না হয় হুজুরদের এত সমস্যা কি? কেউ যদি খতমে নবুয়তকে বিশ্বাস না করে হুজুরদের সমস্যা কি? কেউ যদি আল্লাহর নবীকে গালি দেয় তাহলে আলেমদের সমস্যা কি? সবাই তো নবীর উম্মত, অন্যদের যদি সমস্যা না হয় তাহলে হুজুরদের এত চুলকায় কেন? অনেকে মনে করে আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন তৈরি হলে সবাই তো মুসলমান, সবাই তো কোরআন বিশ্বাস করে, অন্যদের যদি সমস্যা না হয় তাহলে হুজুরদের সমস্যাটা কি? অনেকে এরকম মনে করে। হুজুররা যখন অস্থির হয়ে, হুজুররা যখন চিন্তিত হয়ে, যখন চিৎকার চেঁচামেচি শুরু করে, ওলামায়ে কেরাম যখন ময়দানে অবতীর্ণ হয়, তখন অনেকেই আবার আলেমদেরকে প্রতিরোধ করতে মাঠে নেমে আসে। মোহতারাম হাজিরিন, যারা আমাদের চিৎকার চেঁচামেচিতে বিরক্ত হও, যারা আমাদের এই সকল ভূমিকার কারণে মনে করো হুজুরদের, আবার অনেকে কয় হেফাজতে ইসলাম, ইসলামকে তো আল্লাহ হেফাজত করবেন, হুজুরদেরকে আবার ইসলাম হেফাজতের দায়িত্ব দিছে কে? এ আছে না নাই এমন কথা বলার? কুলাঙ্গার। যারা এই কথা বলে হুজুরদেরকে ইসলাম হেফাজতের দায়িত্ব দিয়েছে কে? গন্ড মূর্খ। যারা বলে হুজুরদেরকে ইসলাম হেফাজতের দায়িত্ব দিয়েছে কে? এরা হলো নাদানের ঘরের নাদান। হুজুরদেরকে ইসলাম হেফাজতের দায়িত্ব দিয়েছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ বলেছেন ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। আল্লাহর কি আমাদের সাহায্যের দরকার আছে? নাই। আল্লাহর সাহায্যের দরকার নাই। আল্লাহকে সাহায্য করার অর্থ হলো আল্লাহর দ্বীন ইসলামকে সাহায্য করা। ইনতানসুরুল্লাহ আয় ইনতানসুরু দ্বীন আল্লাহ, তোমরা যদি আল্লাহর দ্বীনের সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। সুতরাং হে উম্মত, একথা ভালো করে বুঝে রাখো, হে আলেম সমাজ, একথা ভালো করে বুঝে রাখবেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিরোধী একটা কার্যকলাপ যদি পরিচালিত হয়, সর্বপ্রথম আল্লাহর আদালতে সেজন্য জবাব দিতে হবে আলেমদেরকে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের গৌরব যদি ভুলুণ্ঠিত হয়, সর্বপ্রথম সেজন্য জবাব দিতে হবে আলেমদেরকে। আল্লাহর নবীর বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে, সেজন্য নবীর কাছে সর্বপ্রথম লজ্জিত হতে হবে আলেমদেরকে। সুতরাং অন্য কারো কাছে কষ্ট লাগুক বা না লাগুক, নবীকে গালি দিলে অন্য কারো হৃদয় থেকে রক্ত ঝরুক আর না ঝরুক, যাদের কাঁধে নবুয়তের উত্তরাধিকারের চোয়াল, তারা কোনোদিন নীরব থাকতে পারে না, নিস্তব্ধ থাকতে পারে না।
তাকবীর! ইসলাম, ইসলাম, মামুনুল হক সাহেব এগিয়ে চলেন, আমরা আছি তোমার সাথে। এই তাকবীর!
মোহতারাম হাজিরিন, আপনাদের প্রতি আমার এই দুই পয়গামের উপর আমি কথা শেষ করব। আবার বলে দিচ্ছি, সাধারণ উম্মতের প্রতি আমার নবীর ওসিয়ত, সাধারণ উম্মতের প্রতি আল্লাহর নবীর পয়গাম, খবরদার, আমরা নবীরা চলে যাচ্ছি, তোমাদের কাছে তোমাদের দায়িত্ব আমি নবী আমার পরে আলেমদের কাঁধে দিয়ে গেলাম, আলেমদের হাতে তোমাদেরকে সুপর্দ করে গেলাম।
ভাই, মনে করেন আপনার বাবা মারা যাচ্ছে, মৃত্যু শয্যায় শুয়ে আপনার বাবা যদি ছোট ছোট ভাই ব্রাদারকে ডেকে বলে, বড় ছেলেটাকেও ডেকে বলে, সবগুলো ছেলেকে বড় ছেলের হাতে দিয়ে বলে, বাবা তুমি আমার বড় ছেলে, আমি মারা যাওয়ার পর আমার এই এতিম ছেলেগুলোকে তোমার হাতে তুলে দিয়ে গেলাম, তুমি এদেরকে দেখে শুনে রাখবা। ছোট ছেলেদেরকে বলে গেল, আমি নাই, বড় ভাইকে বাবার মতো সম্মান করবা, তার কথা মেনে চলবা। এবার বলেন তো ছোট ভাইদের দায়িত্ব কি? যেহেতু বাবা মৃত্যু শয্যায় শুয়ে ওসিয়ত করে গেছে, সারা জীবন বড় ভাইকে মেনে চলবা, সারা জীবন বড় ভাইয়ের আনুগত্য করবা। এখন কোন ছোট ভাই একটু বড় হওয়ার পর যদি গর্দান মোটা হয়, ঘাড় মোটা হয়, আর বড় ভাইয়ের যদি অসম্মান করে, বড় ভাইয়ের আনুগত্য না করে, এটা কি আসলে সে শুধু বড় ভাইয়ের সঙ্গে গাদ্দারি করলো না বাবার সঙ্গে গাদ্দারি করলো? এটা সে শুধু বড় ভাইকে অমান্য করলো না, তার পিতার অন্তিম ওসিয়তকে সে অমান্য করলো। সুতরাং হে উম্মতে মুহাম্মাদিয়া, তোমরা যারা সাধারণ মানুষ, আলেম না, তোমরা হলো ছোট ভাই। যারা আলেম তারা হলেন আলেম হিসেবে তোমাদের বড় ভাই। এটা বয়স হিসেবে না, বয়স হিসেবে না, এটা আলেম হিসেবে। তোমাদেরকে আল্লাহর নবী বলে গেছেন, হে আমার এতিম উম্মত, তোমাদেরকে বলে যাচ্ছি, আমার অবর্তমানে তোমাদের বড় ভাই আলেমদেরকে মেনে চলবা, আলেমদের দিক নির্দেশনা অনুসরণ করবা। সুতরাং যখন আলেমরা বলে যে শিরকি সংস্কৃতি বাস্তবায়ন করা যাবে না, তখন তুমি সেই আলেমের বিরুদ্ধে মিছিল নিয়ে মাঠে নামো। তুমি শুধু আলেমের বিরুদ্ধাচরণ করলা না আল্লাহর নবীর কলিজা আঘাত করলা? হে উম্মত, রাজনীতি করো, আপত্তি নাই, দেশের জন্য, জনগণের উন্নয়নে, এলাকার উন্নয়নে রাজনীতি করো, কোনো আপত্তি করব না। কিন্তু খবরদার, রাজনীতি করতে গিয়ে, রাজনীতির দলে ডাক, দলের ডাকে সাড়া দিতে গিয়ে, রাজনৈতিক নেতার কথা মানতে গিয়ে খবরদার খবরদার আলেম সমাজের বিরুদ্ধে কখনো মাঠে নামবে না, আলেম সমাজের বিপক্ষে অবস্থান নিবে না। বরং যেই দল আর যেই নেতা জনগণকে আলেমদের বিপক্ষে ডাক দেয়, হে নবীর উম্মতেরা, যদি নবীকে নবী বলে মেনে থাকো, তুমি সেই দল আর সেই নেতাকে তালাক দিবা। খবরদার, আলেমদের বিপক্ষে মাঠে নামবা না।
কারণ যখন সমস্ত আলেম কোন একটা বিষয়ে একমত হয়ে উম্মতকে ডাক দিবে, মনে রাখবেন সমস্ত আলেমগণ যখন কোন একটা বিষয়ে একমত হন, কোরআন এবং হাদিসের ফয়সালা অনুযায়ী সমস্ত আলেমদের ঐক্যমতের সিদ্ধান্ত, এটাকে বলা হয় ইজমায়ে উম্মত। সেই সমস্ত আলেমদের ঐক্যমতের সিদ্ধান্ত, এটা শুধু আলেমদের সিদ্ধান্ত নয়, এটাই আল্লাহর সিদ্ধান্ত, এটাই ইসলামের সিদ্ধান্ত। সুতরাং যেই বিষয়ে আলেমরা সবাই একমত, সেই বিষয়ে যে কেউ আলেমদের পথ থেকে ভিন্ন পথে তোমাদেরকে ডাকবে, তুমি যদি ইমানদার হয়ে থাকো, খবরদার খবরদার খবরদার, আলেমদের পিছু ছেড়ে অন্য কারো আনুগত্য করবে না। যারা তোমাদেরকে আলেমদের বিপক্ষে ডাকবে তাদের কপালে লাথি মারবে, লাথি মারবে, লাথি মারবে।
দিন ইসলাম, দিন ইসলাম, আলিমুল উলামা যেখানে, আলিমুল উলামা যেখানে, নারায়ে তাকবীর।
হে আলেম সমাজ, ওলামায়ে কেরাম, আমি আপনাদেরকে আবারও বলছি, নবুয়তের দায়িত্ব, নবুয়তের উত্তরাধিকারের এই জিম্মাদারি, আলেম হওয়ার অর্থ হলো সেই দায়িত্বের ভারী জোয়াল নিজের কাঁধে তুলে নেওয়া। যারা এই দায়িত্ব পালন করতে পারবেন না, তারা আলেম খেতাব পরিচয় বহন করবেন না। আলেম খেতাব পরিচয় বহন করা যাবে না যদি এই দায়িত্বের বোঝা কাঁধে নেওয়ার মতো হিম্মত না থাকে। মনে রাখতে হবে, এ দায়িত্ব পালন করতে গিয়ে সব সময় লাল গালিচার সংবর্ধনা পাওয়া যাবে না, সব সময় লাল গোলাপের শুভেচ্ছা পাওয়া যাবে না। অনেক সময় পথে দায়িত্ব পালন করতে গিয়ে ত্যাগ আর কোরবানির নজরানা পেশ করতে হবে। ইমামে আবু হানিফা, ইমামে আজমকে আলেমে দ্বীন হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে কারাগারে বন্দী হতে হয়েছে, ষড়যন্ত্রমূলকভাবে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল এ দায়িত্ব পালন করতে গিয়ে কারাগারে বন্দী হয়েছেন, তাকে প্রতিদিন বেত্রাঘাত করে শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে। এ দায়িত্ব পালন করতে গিয়ে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহিকে দেশ ছাড়তে হয়েছে, শহর ছাড়তে হয়েছে, জন্মভূমি ছাড়তে হয়েছে, সব ছেড়েছেন, আলেম হিসেবে দায়িত্ব পালন থেকে পিছপা হননি।
সুতরাং হে উম্মতের আলেম সমাজ, মনে রাখতে হবে তোমাদেরকে, এভাবেই হকের ঝান্ডা সমুন্নত রাখা তোমার আর আমার জিম্মাদারি। হকের ঝান্ডা সমুন্নত রাখতে গিয়ে কখনো আমাকে আর তোমাকে ইমামে আজমের মতো ষড়যন্ত্রমূলক ভাবে হত্যাকাণ্ডের শিকার হওয়া লাগতে পারে। ইমামে আজম আবু হানিফাকে বন্দী করেছিল, বিষ প্রয়োগ করে হত্যা করেছিল কোন কাফের শাসক না, মুসলিম শাসক। ইমাম আহমদ ইবনে হাম্বল, চার ইমামের আরেক ইমাম, প্রতিদিন বেত্রাঘাত করে করে রক্ত ঝরাতো, কোন বেঈমান শাসক না, মুসলিম শাসক। ইমামে বুখারী যার অত্যাচারে মাদ্রাসা বন্ধ করে দিয়ে, যার নিপীড়নে সব হাদিসের খেদমত বাদ দিয়ে বুখারা ছেড়ে চলে গিয়েছিলেন অন্য দেশে, হিজরত করেছিলেন, সেই শাসকও কিন্তু অমুসলিম কোন শাসক ছিল না, সেও মুসলিম শাসক ছিল। তাহলে আলেমরা, ওলামায়ে কেরাম কি আশা করেন? ইমামে আজম আবু হানিফার মতো আল্লাহর নবীর উম্মতের উজ্জ্বল তারকাকে যদি মুসলিম শাসকদের দ্বারা এভাবে নিগৃহীত হতে হয়, ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো উম্মতে মুহাম্মাদিয়ার উজ্জ্বল নক্ষত্র, সময়ের শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ ফকিহকে যদি রক্ত দিতে হয়ে থাকে, ইমামে বুখারীর মতো ব্যক্তিকে যদি শাসকের উৎপীড়নে দেশ ছেড়ে চলে যেতে হয়, তাহলে তোমাদেরকেও এই ধরনের অনেক প্রতিকূলতার পথ পাড়ি দিতে হবে। এটাই হলো উম্মতের আলেমদের শান। উম্মতের আলেমরা শপথ নাও, উম্মতের জন্য উম্মতের জন্য প্রথমে অশ্রু দিব, কি দিব? কান্না, চোখের পানি দিব উম্মতের জন্য, তারপরে ঘাম ঝরাবো। কি ঝরাবো? অশ্রু আর ঘাম ঝরানোর পর প্রয়োজনে উম্মতের হেদায়েতকে হেফাজত করবার জন্য, উম্মতকে সরল সঠিক পথে রাখার জন্য, গুমরাহি আর পথ ভ্রষ্টতাকে দমন করবার জন্য বুকের তাজা রক্ত অকাতরে ঢেলে দিতে হবে।
নারায়ে তাকবীর! ইসলাম, ইসলাম! দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ওলামা পরিষদ মাধবপুর থানা শাখা।
উম্মতের আলেমরা যদি এভাবে হকের পথে অটল থাকে আর আপনাদেরকে এভাবে সঠিক পথের পরিচালনায় নির্দিক নির্দেশনা দিতে থাকে, আহ্বান করতে থাকে, হে মাধবপুরের জনগণ, আপনারা আলেমদের সাথে থাকবেন তো? আলেমরা ডাক দিলে ঘাম ঝরাতে প্রস্তুত থাকবেন তো? আলেমরা ডাক দিলে আল্লাহর দিনের জন্য বুকের শেষ রক্তবিন্দু দিতে প্রস্তুত থাকবেন তো? আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুন।